গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। আজকের পুরো ভিডিও কন্টিনিউ করবো আমার নিজের ভাষায়। অনেকেরই আবদার এটা আমার কাছে, সো এটা দিয়ে আজকে আমি কন্টিনিউ করবো। দেখো সকালটা শুরু করলাম ম্যাগি দিয়ে, আর এখনো কিন্তু বিছানা ওঠানো হয়নি। হ্যাঁ, অ্যাকচুয়ালি লেটে ঘুম থেকে ওঠা হয়েছে তার লেগা। আর প্রত্যেক দিনই আমি তাড়াতাড়ি উঠে যাই, তো হলের দিন কাম কাজ নাই, তার লাগে একটু লেটে উঠছি। তো এদিকে দেখো মা মাসি সবাই মিলে আমরা হলের প্ল্যানিং করতেছি কই যাই কই না। আগের দিনটা তো অনেক বৃষ্টি দিয়েছিল, তাই রাস্তায় গিয়ে দেখলাম যে না অনেকটা রোদ্র এখনো শুরু হয়েছে না হলে।
রং খেলতে না সোনালি? খেলবে, কালকে খেলছ?
কালকে অন্য
আচ্ছা, কার সাথে খেলবে রং?
মা বাবা আমি মানে তারা আইতাছে তো আমরা বড় মামা মামি সব।
কে আইতেছে? ঠিক নেই। কই গেছলে? ধুতি উতি লাগাইয়া সকাল সকাল। বেগাও কিতা রং আনছত না? তোর মোবাইল দেখানি কেরিয়ার।
আনতে আনতে সব চাপা করলেছে মিষ্টি। খাওয়াই আমাকে, আমি বললে সব খাইলে।
ভাই সকাল সকাল কই জানি গিয়ে কি পূজা করে আইছে, তারপর আমার লাগে মিষ্টিও নিয়ে আইছে। তারপর দেখো আমরা ঘরেই একটু মাসি আমি মা ভাই মিলে সবাই একটু হলি খেলে নিলাম, কোনো জায়গায় গেছি না। আর এদিক দিয়ে ভাই কিন্তু পুরা ভূত বনছে।
ও কি সুন্দর লাগছে তোমাকে।
তারপর স্নান করে খাইয়ে দিয়ে আমি মাসি গেলাম গিয়ে বাজারে। তো আমরা বাজারে যাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা যারা ফেসবুক থেকে দেখতেছো পেজটা ফলো করে দেওয়ার, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাই। happy Holi সবাই রে, টাটা।